ভাইফোঁটা দুদিন আগে থেকে রাজ্যের দুটি হাসপাতাল, দক্ষিণেশ্বর মেট্রো স্টেশন ও নদিয়ার পলাশীতে নাবালিকা সহ চার জনের শ্লীলতাহানির ঘটনা ঘটেছে। এরই মধ্যে ভাইফোঁটা দিন বোনেদের সম্মান রক্ষায় প্রাণ দেওয়ার অঙ্গীকার করলেন শহরের মহানাগরিক। প্রতি বছরের মতো এবারও ভাইফোঁটা দিন দিদি বোনদের হাত থেকে ফোঁটা নিলেন মেয়র ফিরহাদ হাকিম। কিন্তু উৎসবের হাসির মাঝেই কড়া বার্তা দিলেন কলকাতার মেয়র। একের পর এক ধর্ষণ, শ্লীলতাহানির ঘটনায় উদ্বেগ প্রকাশ করেন তিনি। তাকে বলতে শোনা যায়, বোনেরা যেমন ভাইফোঁটার দিনে ভাইদের দীর্ঘ জীবন কামনা করছে, তেমনি ভাইদেরও শপথ নিতে হবে বোনেদের সম্মান রক্ষায়। চিতলা অগ্রণীর ক্লাবে প্রতি বছরের মতো এবছরও ভাইফোঁটার আয়োজন ছিল জমজমাট। শহরের নানান প্রান্ত থেকে এসেছিলেন দিদি বোনেরা। সেখানেই সাংবাদিকদের সামনে মুখ খোলেন মন্ত্রী। তার কণ্ঠে ক্ষোভের সুর শোনা যায়। তিনি আরো বলেন, যারা মেয়েদের অসম্মান করেন তারা মানুষ নন, তাদের সমাজ থেকে আলাদা করে দিতে হবে। একটা নারীর অসম্মান মানে গোটা মানব জাতির লজ্জা।
সব বোন তার ভাই এর দীর্ঘ জীবন কামনা করে এবং শুভেচ্ছা বিনিময় করে। এটা বাংলার সংস্কৃতি সাথে সারা ভারতের সংস্কৃতি। এই এই সম্পর্কটা কোনো জাত ধর্ম হয় না। যারা মাথামোটা তারা এগুলো নিয়ে কথা বলে। আসলে এটা একটা সংস্কৃতি, এটা একটা বিশ্বাস এবং ভাই বোনের সম্পর্ক ধর্ম জাত এইসব ঝগড়াঝাটির অনেক ওপরে। তাই আজকের দিনে সমস্ত বোনকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাই। হয়তো অনেক বোন এ আসতে পারেননি, তাদেরও শুভেচ্ছা জানাই যে আমরা সবাই মিলে একসাথে থাকবো। ভাই বোনের এটা পৃথিবীর আমার একজন ছাড়া পৃথিবীর সবাই আমার। সব বোনের কাছে আজকে শুভেচ্ছা জানাই। যেটা হয়েছে অত্যন্ত অন্যায় হয়েছে। যারা ভাই বোনের সম্পর্কে বিশ্বাস করেন না, কিছু পিশাচ, কিছু পশুবৃত্তি বা অসুর বৃত্তি মনোভাবের মানুষ, তাদের এই সমাজে থাকা উচিত নয়। আমি বিশ্বাস করি যে আইন কঠোর সাজা দিয়ে তাদের দেবে। আমাদের বোনেরা যেন আমাদের দীর্ঘজীবন কামনা করছে, আজকের দিনে আমাদের সব ভাইদের শপথ নিতে হবে এই বোনেদের সম্মান রক্ষায় যদি প্রাণ যায় যাক, তবু যাদের এই অসুর বৃত্তি বৃত্তি যাদের আছে তাদের এই সমাজ থেকে বার করে দিতে হবে। কারণ একটা নারীর অসম্মান নয়, এটা একটা সমাজের অসম্মান, আমাদের মানব জাতির অসম্মান হয়। সুতরাং আমরা সবাই এটার সাথে মানে We are all affected, this society is affected. Society से ये गंदगी निकालना है, बहन लोग के बगल में खड़ा होना है और जो ये पिचास वृत्ति करते हैं उसे कड़े से कड़ा सजा दे, जैसा किसी का हिम्मत ना ना हो जो हमारे देवी के ऊपर, हमारे बहन हमारे देवी है, हम बंगाल में देवी पूजा करते हैं क्योंकि बहन जो है नारी जाति को हम देवी का जाति है दर्जा देते हैं। इसके ऊपर कोई झांक नहीं पाए, माने आंख उठा के देख नहीं पाए, ऐसा सजा होना चाहिए।
ফিরহাদের এই মন্তব্য এসেছে এমন সময় যখন একের পর এক নারী নির্যাতনের ঘটনা রাজ্য জুড়ে তীব্র ক্ষোভ। গত বছর আরজিকর মেডিকেল কলেজে ডাক্তারি ছাত্রী ধর্ষণ খুনের পর জয়নগর, কসবা, নিউটাউন, জোকা রাজ্যের নানান প্রান্তে সামনে এসেছে এই রকম নৃশংস অভিযোগ। সম্প্রতি বেঙ্গালুরুর ভাড়া বাড়িতে এক তরুণীকে গণধর্ষণের ঘটনায় তোলপাড় দেশ।